দুর্বার ছবির পরিচালক সে ঘোরাঘুরি করতে আছে, দুর্বার ছবির পরিচালক ঘোরাঘুরি করতেছে, কিন্তু তার নতুন ছবি দুর্বার সেইটা ঈদে মুক্তি পাবে, সেটা নিয়ে তার ভাবনা চিন্তা কি সেটা সত্যি সত্যি আমরা সঠিক জানি না যে কি করতে চায়। অপু বিশ্বাসের একটা সাক্ষাৎকার দেখলাম, একটু আক্ষেপ আছে। এবং এই যে পরিচালক, দুর্বার ছবির পরিচালক, সেই বিষয় নিয়ে কথা বলবো। সে ফ্যামিলি টাইম দিতেছে, ফ্যামিলি টাইম দিক, কিন্তু তার একটা ছবি মুক্তি পাবে এক মাস পর, সেখানে কি করতে আছে আমি জানি না, কি অবস্থা কি পরিস্থিতি, এইটা সত্যি সত্যি আমার কাছে ভালো লাগতেছে না বিষয়টা। এত ঘোরাঘুরি, এত ফ্যামিলির ছবি, অমুক ছবি এত আপলোড করা লাগবে কেন? একটা পরিচালকের এত কিছু লাগবে কেন আমি জানি না। ফ্যামিলি টাইম সেটা ফ্যামিলি টাইমের মতন দিক, সেটা মানুষের কাছে দেখাই দেখাই যে একটা ছবি যদি হ্যাম্পার হয়, এই ছবিটা যদি না আসতে পারে, এই যে এখন ইলেকশন চলে, অমুক করে অমুক চলবে, সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলতেছে, কে কোন দলে দেবে সে ভোট, সেটা নিয়েও অনেক কথা চলতেছে। কিন্তু তার মাঝে যদি এই যে ফোয়াদ ভাই, সে যদি ফ্যামিলি নিয়ে টাইম পালন করে, দুর্বার ছবি শুটিং রেখে ফ্যামিলি নিয়ে টাইম পালন করতেছে, এটা হচ্ছে মূল কথা। আমি আসবো এইটা নিয়ে। আর আমরা সত্যি এই যে একটার পর একটা যা দেখতে আছি, তো অপু বিশ্বাস সে আক্ষেপে যে আজকে কথাটা বলছে, আমি একটা ভিডিও আপলোড করেছি, তারপর একটু বলি যে আমার শিডিউল দেওয়া আছে, শিডিউল দেওয়া আছে, এখন পরিচালক প্রযোজক বলবে যে দুর্বার ছবির শুটিং শুরু করবো না না করবো, বা ঈদে আসবে না না আসবে, এই যে কথাগুলো, এই কথাগুলো অপু বিশ্বাসের একটু কেমন লাগে না? সে মন থেকে বলতে পারে না যে দুর্বার ঈদে আসবে, সেই কথাটা জোর দিয়ে বলতে পারে না। এটা অপু বিশ্বাসের জন্য খারাপ লাগে না? আর অপু বিশ্বাসের ভক্তরাও তো তাদেরও খারাপ লাগে যে দুর্বারের শুটিং রেখে ফ্যামিলি টাইম দিতে আছে পরিচালক। এটা আমার কাছে, এই বিষয়টা আমার কাছে ভালো লাগে না। ফ্যামিলি নিয়ে পড়ে আছে, অমুক নিয়ে পড়ে আছে, আমরা কি বলবো যে আর কথা বেশি একটা বাড়াবো না। তারপরও আমি বলতে চাই পরিচালক ভাই, আপনার যদি ফ্যামিলি টাইম দেওয়া উচিত ফ্যামিলির মতন দেন, সেটা আপনি ফেসবুকে আপলোড দিয়ে আপনার দুর্বার ছবির হাইপটা কমাইতেছেন। আপনি ফেসবুকে অমুক দিতেছেন তমুক দিতেছেন, এত ফ্যামিলি টাইমের ছবি দিয়া মানুষকে এটা খারাপ লাগে, এতে মানুষের এরকম খারাপ লাগে। আপনি এই যে পোস্টারগুলো একটার পর একটা পাঁচটা পোস্টার ছেড়ে দিয়েছেন, দুর্বারে পাঁচটা পোস্টার ছেড়ে দিয়েছেন একসাথে, কিন্তু কী হইল? সেইটা না দিয়ে আপনি যদি বারবার দিতেন, আপনি ফ্যামিলির ছবি দিতেছেন, ফ্যামিলির সবাই ঘুরতে গেছেন, যান ঠিক আছে, কিন্তু আপনি দুর্বার ছবির শুটিংয়ের খবর কি? কোনো আপডেট তো পাই যাচ্ছি না। আপডেট কি, কি অবস্থা, কি পরিস্থিতি, আসবে রোজা আপনি এটা সঠিক দেন, একটা টিজার আপনি দিয়ে দেন। এটা আমি ধারণার পর আমি বলতেছি যে তার পোস্ট মোস্ট দেখে যা বসলাম যে সে দুর্বারের শুটিং রেখে ফ্যামিলি টাইম কাটায়, দুর্বারের পরিচালক। আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানান। যাই হোক, আমার কাছে এই বিষয়টা ভালো লাগে না যে ফ্যামিলি টাইম আপনার কাটাইতে যাই একটা ছবি বারোটা বাজাইন না, এটা হচ্ছে মূল কথা। আপনি রাগ হইতে পারেন আমার পরে, তারপর কিছু করার নাই। আপনি দুর্বার নিয়ে থাকেন, দুর্বার যদি ঈদে আসতে হয় তাহলে দুর্বার নিয়ে দুর্বারের প্রচারণা সুন্দরভাবে ভালোভাবে করে। আপনি যে পোস্টগুলো দিচ্ছেন একটা পর একটা, সেগুলো কোনো ভ্যালু পাইতেছি না, যে পোস্ট দেওয়ার কাম দিয়ে দিতেছি, এই পোস্টটা কোনো ভ্যালু নেই। যে পাঁচটা পোস্ট আছেন, কোনো আওয়াজ আছে? আমরাই খালি বলতেছি আউলে লিছে কাউলে লিছে, কিন্তু লাস্ট পর্যন্ত কিসের আওয়াজ আছে? এটা বাস্তব বাস্তব কথা বলতেছি, কিসের আওয়াজ আছে?
আপনার অপু বিশ্বাস নিয়ে কাজ করছেন না, অপু বিশ্বাস হইলে কাজ হবে না, মা মেডিসিন থাকতে হবে ছবিতে। আপনি দুইটাই লুক বানাইছেন, একটা দুটা নকল করতে গেলে এগুলো থেকে বেরোয় যেতে হবে। আপনি কাজে ফেরেন, আর ফ্যামিলির ছবি এত আপলোড দেওয়া লাগবে না কাজের ভিতরে, পরে দেবেন আপলোড। যাই হোক, অনেকেই রাগ হইতে পারে, তারপর আপনার বলার কাম বললাম। অপু বিশ্বাসের ভালো জন্য বলছি, অপু বিশ্বাস শুটিং করুক, দুর্বার আসুক, আমরা সাপোর্ট করবো, আমরা যা লাগে সব কিছু করবো। দুর্বার দুর্বার গতিতে আগাবে। আমরা এখনও প্রত্যাশা করি যে ফ্যামিলি টাইম রেখে এখন দুর্বার টাইম করবে, দুর্বারের শুটিং করবে, এটা হচ্ছে মূল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনারা আপনাদের কথাবার্তা আপনারা জানান।